কোন এক গভীর রাতে আমি আর আমার টিমমেট HRBD বাইকে নিয়ে একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করি। তো আমাদের সাথে বলে যায় রিজন টপ ওয়ান, মানে বাংলাদেশ টপ ওয়ান।
Wow, very dangerous!
তো সত্যিই খুব ডেঞ্জারাস। আমার টিমমেট বলতেছিল লল দাও, ইচ্ছা মতো লল দাও, আমিও ইচ্ছা মতো লল দিতেছিলাম। তো ইচ্ছা মতো লল দেওয়ার পর এদিকে আমরা চলে যাই ল্যান্ডিংয়ে। তো এদিকে ল্যান্ডিং করার জায়গা না পাই আমি বলতেছিলাম যে ভাই তুমি টিভি টাওয়ার নামাও। তো টিভি টাওয়ার না নামায় দেখো উনি নামায় দেয় ম্যাপের এই জায়গাটাতে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
তো আমিও জানতাম উনি সিস্টেমে এই জায়গাটাতে নামায় দিব। তো এই জায়গাটাতে নামার পর আমরা চলে যাই একটা মিনি জিপ লাইনে। তো মিনি জিপ লাইনে যে সামনের দিকে যাইতেছিলাম, তো সামনের দিকে যে হালকা পাতলা কিছু লুট করার পর আমরা এদিকে হালকা পাতলা কিছু লুট পাওয়া যায়। তো হালকা পাতলা কিছু লুট করার পর আমি চলে যাই সোজা ফাইটে। তো এদিকে আমি একটা গাড়ি দিয়ে ফায়ার করছিলাম, মেবি এটা ছিল বাংলাদেশ টপ ওয়ানের জুন পুষার। তো এদিক থেকে বাম পাশ থেকে আমাকে জয় বাংলা করে। তো এদিকে জয় বাংলা হওয়ার পর আমার বাংলাদেশ টপ ওয়ানকে মারার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তো আবারও দেখা হবে নতুন কোনো ছোট ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। আল্লাহ হাফেজ।